বেরোচ্ছে এখন সাইট সিইংয়ের জন্য। বাজে কটা বাজে? দশটা বেজে গেছে। সবাই উঠছেন গাড়িতে, নিয়ে বেরিয়ে যাবো। আজকে যা যা সাইট সিইং আছে সব কিছু দেখার জন্য।
আমরা সেদিন ঘুরে দেখেছিলাম লাংজা ভিলেজ বা ফসিল ভিলেজ, তারপর ঘুরে নিয়েছিলাম কমিক ভিলেজ, তারপর হোটেলে ফিরে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে গেছিলাম কাজা ফেস্টিভ্যাল দেখতে। এই ফেস্টিভ্যালটি এখানে তিন দিন হয়। সেদিনই ছিল এই ফেস্টিভ্যালের শেষ দিন। সমস্ত ঘুরিয়ে দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমরা এসে নামলাম। আজকে আমাদের প্রথম যেটা দেখার জায়গা সেই লাংজা ভিলেজে। এটাকে বলা হয় ফসিল ভিলেজ। আর এখানে একটা বড় বুদ্ধ স্ট্যাচু রয়েছে। আপনারা যদি কাজা বুদ্ধা স্ট্যাচু বলে গুগলে সার্চ করেন তাহলে এই বুদ্ধ স্ট্যাচুটাই এখানে দেখায়। তো আজ আমরা এখন এই গ্রামটা ঘুরে দেখব। এখানে এখনও চাঁদ দেখা যাচ্ছে, আর লোকেশন তো দুর্দান্ত, কারণ আশপাশে পুরো এখনও মানে বরফ ঢাকা পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে, আর তার মাঝখানে এত বড় একটা বুদ্ধ স্ট্যাচু, আর তার দিকে আমরা সবাই এখন এগিয়ে চলেছি। অপূর্ব সুন্দর। আর যেদিকে বুদ্ধদেব মুখ করে রয়েছেন সেদিকেই পুরো বরফ ঢাকা পাহাড়, সেটার জন্য আরও বেশি সুন্দর লাগছে। লাংজাতে এসে যদি কেউ স্টে করতে চান তাহলে এই কন্ট্যাক্ট নাম্বার পজ করে তুলে নেবেন। আর এইটা দেখুন রাতের ভিউ, এই রকম লাগে পুরো মিল্কি ওয়ের সাথে এই বুদ্ধা স্ট্যাচু। এই যে বুদ্ধা।
লাংজা হিমাচল প্রদেশের লাহুল ও স্পিতি জেলার স্পিতি তহসিলে অবস্থিত একটি ছোট গ্রাম। এটি চৌচৌকাং নীলদা পাহাড়ের পাদদেশে অবস্থিত, যা রাজকুমারী পর্বত নামেও পরিচিত।
এই পিছনে বিশাল বড় এক বুদ্ধের মূর্তি, আর সব মিলিয়ে দুর্দান্ত। শুধু হাওয়া দিচ্ছে প্রচণ্ড, কনকনে ঠান্ডা হাওয়া, কিন্তু রোদ আছে তাই সহ্য হয়ে যাচ্ছে, অসুবিধা নেই। অনেকের বেশ ঠান্ডা লাগছে। দুর্দান্ত লোকেশন।
এই লাংজা গ্রামের জনসংখ্যা মাত্র একশো ছত্রিশ জন। গ্রামটি স্পিতি উপত্যকার জীবাশ্ম গ্রাম বা ফসিল ভিলেজ নামেও পরিচিত। এই লাংজা দেখে আমরা এগিয়ে যেতে থাকি কমিক ভিলেজের উদ্দেশ্যে।
তৈরি হয়নি, তৈরি হচ্ছে। আমরা লাংজা দেখে আবার গাড়িতে করে এসে পৌঁছলাম কমিক ভিলেজে। এখানে কমিক মনাস্ট্রি রয়েছে, খুব সুন্দর একটা ছোট্ট মানে জায়গা, গ্রাম। মনাস্ট্রিতে যাব আর এই ছোট্ট গ্রামটা ঘুরিয়ে দেখাবো। এটা মনে হয় থাকা যায়। এটাই ঢুকলাম, এটা তো বন্ধ রয়েছে ভেতরটা, এটাই যাব একবার। আর দূরে জেট প্লেন যাচ্ছে, ফোনে আসছে কিনা জানি না জেট প্লেন। এইখানে জেট প্লেনের খুব ভালো রকম আওয়াজ শোনা যাচ্ছে, যেমন নর্মাল প্লেনের আওয়াজ আমরা ওখানে শুনি, এখানে জেট প্লেনের অত জোরে আওয়াজ শোনা যাচ্ছে। আর পুরো নীল আকাশে জেট প্লেনের ওই গ্যাসটা যা লাগছে। পনেরো হাজার উনপঞ্চাশ ফিট উঁচুতে লেখা রয়েছে ওয়ার্ল্ডস হাইয়েস্ট রেস্টুরেন্ট। আর এ পাশের ভিউ দেখাচ্ছি, চলুন। এখানে পুরো বরফ ঢাকা পাহাড়ের রেঞ্জটা পুরো দেখা যাচ্ছে। আর আমরা এখন এটাই যাব। এখানে লেখা রয়েছে মিউজিয়াম কমিক গোনপা। অসাধারণ লোকেশন। এখানে
দিল কিন্তু।
দাঁড়ালাম, এখানে হচ্ছে হিক্কিম আমাদের যেটা সব থেকে হাইয়েস্ট, সব থেকে উচ্চতম পোস্ট অফিস আমাদের ভারতীয় সরকারের, কেন্দ্রীয় সরকারের ইন্ডিয়া পোস্ট লেখা রয়েছে। এটা এখন দেখাবো আপনাদেরকে ঘুরিয়ে। এখানে দেখুন হাইট দেওয়া রয়েছে চোদ্দো হাজার পাঁচশো সাতষট্টি ফিট, আর মিটারে হচ্ছে চার হাজার চারশো চল্লিশ মিটার। এটা হচ্ছে highest post office in the world, Hikkim. এই হচ্ছে পোস্ট অফিস, এখানে ইন্ডিয়ান ফ্ল্যাগ লাগানো রয়েছে, আর আশপাশটা কিছুটা এরকম। আমি তাই ওকে বলছিলাম এখানে কি মহাদেবকে চিঠি লিখে লিখে পাঠানো যাবে, আরও যদি একটু বেশি করে পয়সা দেয়, একটু বেশি করে ঘুরতে পারি, একদম ডিরেক্ট ডিস্টেন্স কম, এখানে যদি চিঠি লিখে দিই মহাদেবের কাছে চলে যেতে পারে। চলুন ঘুরিয়ে দেখাচ্ছি। Thank you. এইখানে এই পোস্ট কার্ডটা আমি নিলাম, এখানে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছে। আমি এটা ফেলবো না, অনেকে এখানে ভেতরে পোস্ট করে দিচ্ছে, মানে একটা জায়গা রয়েছে সেখানে সবাই চিঠিটা ফেলে দিচ্ছে, বাট আমি ফেলবো না, এটা আমি নিয়ে যাব, এটা আমার কাছে রাখা থাকবে। আর এখান থেকেও আবার ফ্রিজ ম্যাগনেট নিয়ে নিয়েছি, এত সুন্দর সুন্দর ফ্রিজ ম্যাগনেট যে মানে কল্পনা করার বাইরে, ও নিতে বাধ্য আমি নিয়ে নিয়েছি। মানে পুরো আমার আলমারি ভরে যাবে মনে হচ্ছে শুধু এই স্পিতির মানে ফ্রিজ ম্যাগনেটে। ফ্রিজে লাগাই না, আমার ঘরের আলমারিতেই লাগানো থাকে। তো এইটা স্মৃতি হয়ে থাকবে, এটা দুর্দান্ত। এখানে পোস্ট অফিসের ছবিটাও দেওয়া রয়েছে এরকম। অসাধারণ এক্সপিরিয়েন্স, এইসব এক্সপিরিয়েন্স করার জন্যই বাড়ি থেকে বারবার বেরিয়ে পড়া। অনেকে পোস্ট করে দিচ্ছে নিজের বাড়ির উদ্দেশ্যে, পৌঁছবে কিনা জানা নেই, আমি একেবারে নিয়েই নিলাম, গিয়ে বাড়িতে গিয়ে সবাইকে দেখাবো। লেখা রয়েছে হিক্কিম, পিনকোড দেওয়া আছে এক লক্ষ বাহাত্তর হাজার একশো চোদ্দো, তার নিচে ওয়ার্কিং আওয়ার্স দেওয়া আছে, সব কিছু এখানে মেনশন করা রয়েছে।
বাবা দু মিনিট।
আমরা এই কাজা মার্কেটে এসে নামলাম। আমাদের যে এক এক নম্বর গাড়ি, সেটার ওপরে একটু বিয়ারিংটা নষ্ট হয়ে গেছে বলে ওটা আটকে গেছিলো। ওই গাড়ির বাকি সবাই বাকি দুটো গাড়িতে মিলেমিশে চলে এলেন। তো আমাদের এই দুটো গাড়ির মধ্যে একটা গাড়ি আবার মেকানিক নিয়ে ওপরে যাবে, এবং ততক্ষণ পর্যন্ত আমরা এই মার্কেটে ঘুরবো, লাঞ্চ করে নেবো এখানেই। তারপর যদি টাইমে সব কিছু ঠিকঠাক হয়ে যায়, দেন আবার এখান থেকে আমরা কি মনাস্ট্রি ভিজিট করে সন্ধ্যের মধ্যে হোটেলে ফিরে যাব। দেখা যাক, পুরোটাই এখন নির্ভর করছে গাড়িটা কতটা তাড়াতাড়ি ঠিক হয় তার ওপর। ততক্ষণ আমরা এই কাজা মার্কেট চত্বরে একটু ঘুরে বেড়াবো, তিনশো বছরের পুরনো এই মার্কেট। চলুন, হোটেলে অনেকক্ষণ ফিরে গেছি আজকে। আমাদের দুটো স্পট আজকে দেখা হয়নি, কারণ একটা গাড়িতে একটু প্রবলেম হয়েছিল, চাকায় বিয়ারিং মানে ব্লাস্ট হয়েছিল, খুলে গেছিলো। তাই গাড়ি ঠিক হওয়ার জন্য আমরা ওই কাজাতে লাঞ্চ করে তারপর হোটেলে ফিরে চলে এসেছিলাম। এখন সন্ধেবেলা এসেছি এই কাজা ফেস্টিভ্যাল দেখতে। আমাদের হোটেল থেকে মোটামুটি দুশো মিটার হাঁটা পথ, একটু ঘুরে আসতে হলো, কিন্তু খুব সহজ রাস্তা, চড়াই নেই উতরাই। এটা বছরে একবার হয় তিন দিনের জন্য। আজকে সেটা তিন নম্বর মানে শেষ দিন। তো আমরা ভাগ্যবান যেটা দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন কালচারাল প্রোগ্রাম, নাচ গান হয়, আর তার সাথে এইরকম এই আমাদের মেলায় যেমন হয় সব আইসক্রিমের স্টল, ভুট্টার স্টল, এখানে বাচ্চাদের খেলার জন্য এরকম জায়গা করা, সব কিছু। ওদিকে মোমো জল বিক্রি হচ্ছে, এই যে এরা এখান থেকে হ্যালো করছে। তো দুর্দান্ত পরিবেশ। আমাদের দুজনের সাথে এই জেঠু এসছে, তিনজনে আমরা ভেতরে গিয়ে বসছি, আর ভেতরটা কিরকম দেখাচ্ছি এই দেখুন। হ্যাঁ, যা খুশি সামনেই বসো। এরকম পুরো গ্যালারি করা, আর এখানে স্টেজ করা, বক্স ফক্স দেওয়া। আমাদের হোটেল থেকে পুরো আওয়াজ শোনা যাচ্ছিল। দুর্দান্ত এক্সপিরিয়েন্স। কিছুক্ষণ দেখি, তারপর আবার হোটেলে ফিরে যাব। আমরা একদম স্টেজের সামনের যে গ্যালারির একদম ফার্স্ট রো, সেখানে বসে গেছি।
বেশ ভালো লাগছে এখানে এসে এরকম নতুন ধরনের এক্সপিরিয়েন্স।
ফাঁকা ছিল। হ্যাঁ, এটাই এটাই কিন্তু ট্রাভেলের মজা যে আপনি
तिरिंग ता दिमाग इंदु तने तिरिंग दान दुई रंगा तने तो ला मिनंग मति दिमो रंग तनमो रंग चोटो। और हमारे यहाँ पर स्पीति फेस्टिवल में ना केवल सांस्कृतिक पोजीशन में जी पुलना ही था।
ধরে নিস
इसी बीच आज के हमारे कार्यक्रम के मुख्य अतिथि लोकप्रिय एवं सम्मानित हमारे बीच के बहुत ही
টি টোয়েন্টি কিছু।
संस्कृति, धर्म और राजनीति के क्षेत्र में बहुत ही संजीदा व्यक्तित्व के मालिक हैं। जोरदार तालियों के साथ इनका स्वागत करें। जुले टैक्स दिले से सुना इन तंशोला न्यासंग माला में फंजो राय रा प्रधान सोनम डोलमा रा कमा धनिया मामू दोस्ता तो इमिन निंजे तंश मैं Sakya sports and culture club.
ད
मंदिरों के प्रधान आए होंगे, युवा मंडल के प्रधान आए होंगे और हमारे स्पीति और ये समिति मेंबर।
ཧ་ལོ། ལག པ ཡག པོ དང སྤྲོ ཞིག ཁོམ པ།
আটটায় ডিনার সার্ভ হয়ে গেছে, তাই আমরা এক ঘন্টা মতো ওখানে ফাংশন এনজয় করে আবার আমাদের হোটেলে চলে এসেছি। আজকেও ডিনারের খুব সুন্দর ব্যবস্থা, দেখিয়ে দিচ্ছি কি আছে ডিনারে। এখন সব গরম, তলায় একদম ফ্লেম জ্বলছে, দেখুন। রুটি, এখানে একটা সবজি রয়েছে আলুর, এটায় আছে চিকেন, তাই ডাল, রাইস, আর এদিকে আছে স্যালাড। সব গরম গরম খেয়ে নিই। ডিনার করেছিলাম, আজকে চলে এসেছি এইখানে, এইরকম বসার জায়গায়। তো পুরো কালচারাল যে একদম সাংস্কৃতিক যে ব্যাপারটা, এখানকার স্থানীয় মানুষরা যেভাবে বসে বসে এখানে মাটিতে বসে খেতে অভ্যস্ত, ঠিক সেভাবে বসে গেছি। এটা অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক কাশ্মীরের ভিডিওতে এরকম দেখেছি, আজ আমরা এখানে বসে খাচ্ছি, দুর্দান্ত। আর তলা একদম মোটা গদি পাতা, তার উপর বাবু হয়ে বসে একদম জমিয়ে খাবো। আর খাবার নিয়ে নিয়েছি এরকম সুন্দর, দুজনে খেয়ে নেবো গরম থাকতে থাকতে।